ওখানে কালকে সারা রাত এই পেজে কাজ করছি, আজকে দেখ আমার পেজ মনিটাইজেশন।
কিরে মাহবুব, তুই এই জায়গায় মোবাইল চাপতাছস? এ সময় তো তোর পড়ার টেবিলে বসে থাকার কথা।
রিয়াজ।
হ্যাঁ বন্ধু।
আরে বন্ধু, ফেসবুকে যে কি দিছে বন্ধু, মাথা নষ্ট ফেসবুকে।
কি দিছে?
লেখাপড়ার পাশাপাশি আমি ফেসবুকে একটা পেজ খুলছি, ওখানে কালকে সারা রাত এই পেজে কাজ করছি, আজকে দেখ আমার পেজ মনিটাইজেশন।
কি কস বন্ধু?
হ বন্ধু, একটাইতেই পেজ মনিটাইজেশন।
তাহলে তো আমারটাও করা লাগে বন্ধু।
করে দে মনে, করে দে মনে, টেনশন করিস না।
হ্যাঁ
আমার আইডিটা দেখ, দেখ সুন্দর সুন্দর সেরিগো ছবি লাগাইছি। হ্যাঁ, রাত থেকে এই কাজগুলো করছি বুঝছস, ভাইয়া জানে না। আর আমি তো কালকেও প্রাইভেটে যাইনি বুঝছস রে,
কে বন্ধু?
কোচিং পড়তে ভাল লাগে না, লেখাপড়া
এটা কোনো কথা বললা?
কেমন যে মনটা বসাইতে পারতাছি না বুঝছো। সারাটা দিন এই মোবাইলটা লইয়া, মোবাইল ছাড়া আমার কিছু ভালোই লাগে না বুঝছস। সবসময় খালি মন চায় মোবাইল টিপতে, খালি মোবাইল টিপতে।
না বন্ধু, মোবাইল চাপলে হবো না, ভবিষ্যতে চিন্তা করতে হবে, লেখাপড়া করতে হবো।
এই একটা আর একটা অপশন আছে ফেসবুকে, যে অপশনগুলো দিতাছে রে ভাই, খালি ডলার, খালি ডলার, খালি ডলার। ফেসবুকে ঢুকলেই শুনি যে ডলার কামাইতেছে মানুষে।
কিরে মাহবুব, তুই এই জায়গায় মোবাইল চাপতাছস? এ সময় তো তোর পড়ার টেবিলে বসে থাকার কথা। শুনলাম তুই প্রাইভেটেও যাস নাই। প্রাইভেটের বেতনটা তো আমার ঠিকই দেওয়ার লাগে, প্রাইভেটের বেতন তো আর আমার মাফ করে না। আর তুই না পড়তে যায় তুই এই জায়গায় বসে বসে মোবাইল চাপতাছস কেন? হ্যাঁ, সারা রাত ফোন চাপস, এখনো মোবাইল চাপতাছস। দে তোর মোবাইল দে, মোবাইল চাপতে হইব না তোর।
বাই।
শোন, মানুষের লেখাপড়া করতে চা, লেখাপড়া করতে পারে না, কারণ তুই সুযোগ পাইয়াও তুই সুযোগ হাতছাড়া করতাছস। তোর জন্য আমি চেষ্টা করতাছি না, কম চেষ্টা করতাছি তোর লেখাপড়া করানোর জন্য, তুই তারপরে লেখাপড়ায় মন দিতাছস না। ভাই লেখাপড়ায় একটু মন দি, ভালো হইব, তোর ভবিষ্যৎ ভালো হইব। আমার হয়তো বা একটু কষ্ট হইতাছে, সমস্যা নাই, তুই ভাই লেখাপড়াটার মন দি, যা করা লাগে আমি করবো। মোবাইলে আমি তোর এর চেয়ে দামি ফোন কিনে দিব, এখন তুই আগে লেখাপড়াটা কর। শোনো রেয়াজ ভাই, তুমি একটু বুঝতে চেষ্টা করো, তুমি আমার ছোট ভাইয়ের লগে আপাতত চলো না, সামনে ওর পরীক্ষা। আমার অনেকে বলে যে সঙ্গ দোষে লোহা বাসে, তুমি তো ভাই একটু হইলেও তো বুঝো। শোন মাহবুব, তুই ভাই লেখাপড়ায় মন দে, তুই ভাই এরকম করিস না, তোর আমি মোবাইল কিনে দিমু, মোবাইল আমি তোরে দিমু, তুই ভাই লেখাপড়া কর মন দিয়া, তোরে আমি এর চাইতে ভালো মোবাইল দিমু। আর দেখ, তোর মতো অনেক পোলাপান আছে যে লেখাপড়া করাইতেছে আমার বাপে, খুব অহংকার দেখা, মোবাইল একটা হাতে পাইয়া খালি মোবাইল হিসাবে লেখাপড়ায় মন দেয় না। তুই তাদের দলে যাইস না ভাই। দেখ ভাই, অনেক কষ্ট করতেছি তোরে নিয়ে লেখাপড়া করানোর জন্য, একটু বুঝতে চেষ্টা কর ভাই, লেখাপড়া কর, ঠিক আছে? আর রিয়াজ ভাই, তুমি ভাই তোমার কাছে যাও, আমি যে তোমার ভাই আর দেখি না, তাইলে কিন্তু আমার সাথে খারাপ কেউ হইব না।
না ভাই, ঠিক আছে, ঠিক আছে, আমার ভুল হয়েছে।
বুঝছো ভাই? আমি তোমারে বলে দিলাম, তুমি ভাই যাও। আর তুই আসবে, আমি বাড়িতে গেলাম, চালু করে আবি, আয়া পড়তে বসবি।
আচ্ছা ঠিক আছে ভাই, থেকে
কি বলছি শুনছস?
যাও ভাই, আমি আইতাছি।
যাও রিয়াজ ভাই, তুমিও যাও।
ঠিক আছে, ভালো থাকো। হ্যাঁ।
আসলে ভুলটা আমার।